আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দারুণ নতুন একটি রেসিপি, কাতল মাছের ডাটা আলু দিয়ে কাতল মাছের ঝোল। আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছি লাল করে, তারপরে 5 মিনিটের মতো পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি বাকি মশলা ছাড়া। এরপর দিয়ে দিলাম আদা বাটা, জিরার ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়া ফাঁকি এবং মরিচের ফাঁকি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। এরপর এবং দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়েছি আমি স্বাদ অনুযায়ী। এটাকে ভালোভাবে কষাই নিতে হবে। দেখেন কষাইতে কষাইতে এরকম যখন উপরে তেল বের হয়ে যাবে, এ পর্যায়ে আমি অ্যাড করব ডাটা। ডাটাটাকে সুন্দর করে কষিয়ে নেব আমি 2 মিনিট। 2 মিনিট ডাটা কষানি হওয়ার পরে আমি অ্যাড করব আলু। ডাটাটা এক্সট্রাভাবে 2 মিনিট কষাই নিলে ডাটাটা বেশি সফটনেস হবে। দেখেন এ পর্যায়ে আমি অ্যাড করলাম আলু। আলুটা সিদ্ধ হইতে তুলনামূলকভাবে ডাটার সাথে একটু সময় কম লাগে, সেই জন্য আমি 2 মিনিট পরে দিয়েছি। আপনারা যদি অল্প রান্না করেন সেক্ষেত্রে একসাথেও দিতে পারেন, সমস্যা নাই। এ পর্যায়ে হালকা একটু পানি দেব, দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো কষাবো। 10 মিনিটে আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবং যারা এই মজাদার কাতল মাছের ঝোল রান্না করতে চান তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আমার তরকারি কিন্তু মোটামুটি কষানি হয়ে গেছে। তরকারি যখন কষানি হবে তখন তরকারির কালারই চেঞ্জ হয়ে যাবে, কালারই বলবে যে তরকারি কষানো হয়ে গেছে প্রায়। দেখেন যখন কষানি হবে এবং সবজিগুলো সিদ্ধ হবে তখন সবজিগুলো ধীরে ধীরে নিচে নামতে থাকবে। দেখেন আমি এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি কিন্তু গরম পানি দিছি, কোনো প্রকার ঠান্ডা পানি ইউজ করা যাবে না। আমি পানিটা আগেই গরম করে রেখেছিলাম, সেই পানিটা অ্যাড করছি। আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে, এ পর্যায়ে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছ ছেড়ে আমি বেশিক্ষণ রাখবো না, 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। 1 মিনিট বলক আসার পর আমি মাছটাকে নামিয়ে নেব। যারা ভিডিওর সাথে আছেন তারা ভিডিও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, ফলো করে দেবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় চ্যানেলের সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।